এছাড়া তোমাদের জন্য এমনই একটি ট্রিক নিয়ে এসেছি যে এই ট্রিক ইউজ করে তোমরা আনলিমিটেড লাইক বাড়াতে পারবে তোমাদের অ্যাকাউন্টের। বাট কিভাবে তোমরা আনলিমিটেড লাইক বাড়াবে তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া সামার ইভেন্টের অল আইটেম এখানে আসতে চলেছে, বাট কবে থেকে সামার ইভেন্টের অল আইটেম আসা স্টার্ট হবে এবং কোন কোন ইভেন্ট এবং কোন কোন এখানে তোমরা রিওয়ার্ড ফ্রিতে পাবে সামার ইভেন্টের এখানে আইটেমগুলি, তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখন পর্যন্ত যারা লাইক করোনি কি করছি আর, একটি করে লাইক অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। এবং চ্যানেলে যদি নতুন এসে দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখবে, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। এছাড়া তোমাদের অ্যাকাউন্টের এখানে তোমরা কিভাবে লাইক বাড়াবে দেখো, এখানে তোমরা প্রথমত চলে আসবে এখানে, আর এখানে আসার পর ফেভল্যান্ডের এখানে আসবে এবং তারপরে সাইডে এখানে আসবে এবং নিচে আসার পর এখানে তোমরা ন হাজার নশো নিরানব্বই প্লাস লাইক বলে একটি অপশন দেখতে পাবে। এখানে আসার পরে এই মুডটি সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর এখানে তোমরা স্কোয়াডে বা সোলোতে স্টার্ট করে নেবে। স্টার্ট করার সাথে সাথে এখানে তোমাদের স্টার্ট হয়ে যাবে। আর স্টার্ট হওয়ার পর এই ধরনের একটি ইন্টারফেস আসবে এবং এখানে তোমাদেরকে স্কিপ করে যেতে হবে এবং লাইক দিয়ে যেতে হবে। এখানে সবাইকে লাইক দিয়ে যেতে হবে এবং স্কিপ করে যেতে হবে। আর এখানে তোমাদের এক মিনিট এই গেম প্লেটি হবে। এক মিনিট গেম প্লেটি হওয়ার পর এখান থেকে তোমাদেরকে বের করে দেবে, অর্থাৎ এক মিনিট যখন কমপ্লিট হয়ে যাবে, নিচে টাইমিংটি যখন শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার পর এখান থেকে তোমাদেরকে বের করে দেবে এবং বের করানোর পর এখান থেকে তোমরা ব্যাক করবে। ব্যাক করার পর এখানে তোমরা নিচে দেখতে পাচ্ছ কন্টিনিউ বলে অপশন, এখানে কন্টিনিউর উপর ট্যাপ করবে এবং এখানেও তোমাদেরকে সবাইকে লাইক দিতে হবে। আর এখানে সবাইকে লাইক দেওয়ার পর লবির উপর ট্যাপ করে এখান থেকে বেরিয়ে আসবে। এখান থেকে বেরিয়ে আসার পর এখান থেকে তোমরা স্কিপ করে নেবে, তারপর প্রোফাইলে আসবে। প্রোফাইলে আসার সাথে সাথে এখানে তোমরা দেখতে পাবে তোমার অ্যাকাউন্টের এখানে লাইক বাড়ছে। আর এইভাবে তোমরা আনলিমিটেড লাইক বাড়াতে পারবে, অর্থাৎ এখানে তোমরা যত এই ম্যাচটি গেম প্লে করবে তত বেশি এখানে তোমাদের লাইক বাড়বে। এইভাবে তোমরা আনলিমিটেড লাইক বাড়াতে পারবে। এছাড়া গেমের মধ্যে অলরেডি একটি উইকলি শিডিউল চলে এসেছে, আর এই উইকলি শিডিউলে এখানে তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ একই আগস্ট থেকে সাতই আগস্ট পর্যন্ত একটি ইভেন্ট চলবে। আর এই ইভেন্ট থেকে তোমরা এখানে চারটি ভয়েস প্যাক একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে।
ए नुबड़े, अरे भाई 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 मैटर हो गया भाई, मैं तो नहीं सहता।
আর এখানে তোমরা স্ক্রিনের উপরে যে চারটি ভয়েস প্যাক দেখতে পেলে, এই চারটি ভয়েস প্যাক ইন্ডিয়ান সার্ভারের প্লেয়াররা পনেরোই আগস্ট স্পেশাল ফ্রিতে পাবে। এছাড়া এখানে তোমরা আরো একটি উইকলি শিডিউলের এখানে ইভেন্ট দেখতে পাচ্ছ। এখানে তোমরা এই দ্বিতীয় নম্বর ইভেন্টটি অলরেডি আজকে স্টার্ট দেখতে পেয়ে গেছো, অর্থাৎ গেমের মধ্যে এলেই তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ইভেন্টটি স্টার্ট। আর এই ইভেন্ট থেকে তোমরা প্রতিদিন পাঁচ হাজার করে গোল্ড কয়েন কালেক্ট করতে পারবে, অর্থাৎ এখানে এগারো দিন চলবে, পঞ্চান্ন হাজার তোমরা এগারো দিনে গোল্ড কয়েন কালেক্ট করতে পারবে। আর এখানে তোমরা মিশন কমপ্লিট করে প্রতিদিন এখানে গোল্ড কয়েন কালেক্ট করে নেবে। আর প্রতিদিন তোমরা যদি গোল্ড কয়েন কালেক্ট করো, এখানে তোমাদের পঞ্চান্ন হাজার গোল্ড কয়েন এখান থেকে তোমরা কালেক্ট করতে পারবে। এছাড়া এখানে তোমরা আরো একটি উইকলি শিডিউল দেখতে পাবে, অর্থাৎ লাস্টে এখানে তোমরা দেখতেই পাচ্ছ সিএস র্যাঙ্ক আপ বলে একটি উইকলি শিডিউল। আর এখান থেকে তোমরা এই গান ক্রেটগুলি পাবে। আর এই ইভেন্ট দুই আগস্ট স্টার্ট হবে এবং চারই আগস্ট পর্যন্ত চলবে।
এছাড়া আগস্ট মাসের ভুয়া পাস দেখতে কেমন হতে চলেছে দেখো, এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ যে ফিমেল বান্ডিলটি, এই ফিমেল বান্ডিলটি তোমরা আগস্ট মাসের ভুয়া পাসের মধ্যে দেখতে পেতে চলেছো। আর এই ফিমেল বান্ডিলটি ছাড়া এখানে তোমরা যে এক লেভেলে আরো এক্সট্রা ফিচার্স গুলি পাও, এই এক্সট্রা ফিচার্স গুলিও দেখতে পাবে। আর এখানে তোমরা যখনই আরো দশ লেভেলে চলে আসবে, দশ লেভেলে আসার সাথে সাথে এখানে তোমরা আরো রিওয়ার্ড পাবে। আর এখানে তোমরা দশ লেভেলে ফ্রি পাসে এই টি শার্টটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে এবং কুড়ি লেভেলে আসার সাথে সাথে এই অ্যাপটারটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে ফ্রি পাস থেকে। এবং এখানে প্রিমিয়াম বা এখানে তোমরা যদি ভুয়া পাস করো তাহলে তোমরা এই জিপে স্কিনটি এখান থেকে নিতে পারবে। এছাড়া এখানে তোমরা যখনই তিরিশ লেভেলে চলে আসবে, একটি এখানে লুটকেট বক্স একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে ভুয়া পাস করলে, আর ফ্রি পাসে কোনো রিওয়ার্ড ফ্রিতে পাবে না। এছাড়া চল্লিশ লেভেলে এলে এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি স্কেটিং বোর্ড, এই স্কেটিং বোর্ডটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এবং এখানে পঞ্চাশ লেভেলে এলে এখানে তোমরা এই গান স্কিনটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে ভুয়া পাস করলে। আর এখানে তোমরা যখনই আরো লেভেল আপ করবে তখনই তোমরা আরো প্রচুর রিওয়ার্ড এই ভুয়া পাস থেকে নিতে পারবে। অর্থাৎ এখানে তোমরা এই নিউ গান স্কিনটি ছাড়া এখানে তোমরা আরো প্রচুর রিওয়ার্ড পাবে, যেমন ধরো গ্লোয়াল স্কিন, এছাড়া তোমরা আরো একটি বান্ডেল ফ্রিতে পাবে। আর এই সকল রিওয়ার্ডগুলি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে এই নিউ ভুয়া পাসের মধ্য থেকে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ একটি সাউথ স্কিন, আর এই সাউথ স্কিনটিও একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে ষাট লেভেলে। এবং সত্তর লেভেলে আসার সাথে সাথে এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে ফ্রি পাস থেকে এই ফ্র্যাঙ্কের স্কিনটি ফ্রিতে পাবে। এছাড়া তোমরা যদি আগস্ট মাসের ভুয়া পাস পারচেজ করো তাহলে এখানে তোমরা সত্তর লেভেলে এই ব্যাকপ্যাকটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে কালেক্ট করে নিতে পারবে। আর এই ব্যাকপ্যাকটি ছাড়া এখানে তোমরা আরো প্রচুর রিওয়ার্ড পাবে। আশি লেভেলে ফ্রি পাস থেকে তোমরা এই গ্রানাইটের স্কিনটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এবং এখানে তোমরা যখনই নব্বই লেভেলে চলে আসবে, নব্বই লেভেলে আসার সাথে সাথে ভুয়া পাস কমপ্লিট করলেই তোমরা এই লায়নের থিমে এই গ্লোয়ালের স্কিনটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছো। এবং একশো লেভেল কমপ্লিট করলে এখানে তোমরা স্ক্রিনের উপরে যে মেল বান্ডেলটি দেখতে পাচ্ছ এই মেল বান্ডেলটি নিতে পারবে। আর এই ভুয়া পাসটি তোমরা আগস্ট মাসে অর্থাৎ আগামীকাল গেমের মধ্যে দেখতে পেতে চলেছো। গেমের মধ্যে কিছু চেঞ্জ দেখতে পাবে, অর্থাৎ এখানে তোমরা যখন ম্যাচ মেকিং করবে সেই টাইমে এখানে তোমাদের একই প্লেয়ার বারবার পড়বে না, অর্থাৎ একই প্লেয়ার এখানে তোমাদের যদি বারবার পড়ে তাহলে তোমরা এখানে ব্লক করতে পারবে। আর এই সিস্টেমটি তোমরা কালকে দেখতে পেতে চলেছো। এছাড়া গানের উপরও অ্যাডজাস্টমেন্ট করা হবে, অর্থাৎ এসবিডি গান তোমরা যদি পারচেজ করো তাহলে এখানে তোমাদের দু হাজার দুশো এখানে টোকেনের প্রয়োজন পড়বে, আগে চব্বিশশো পড়তো। এবং এখানে তোমাদের চার্জ বুস্টারেরও এখানে তোমাদের প্রাইস কমিয়ে দেওয়া হয়েছে। এবং এখানে তোমরা এই ব্যানারে একটি বাইকের স্কিন দেখতে পাচ্ছ, আর এই বাইকের স্কিনটি হচ্ছে সামার ইভেন্টের, অর্থাৎ summer event special Garena Free Fire এই বাইকের স্কিনটি ডিজাইন করেছিল। আর এই ব্যানারে এই বাইকের স্কিনটি দেওয়া আছে, অর্থাৎ এখানে তোমরা সিএস র্যাঙ্ক স্পেশাল তোমরা এই বাইকের স্কিনটি ফ্রিতে পেতে পারো। আর এই থেকেই বুঝতে পারা যাচ্ছে যে খুবই তাড়াতাড়ি তোমরা সামার ইভেন্টের অল আইটেম কোনো ইভেন্টের মাধ্যমে দেখতে পেতে চলেছো এবং কিছু রিওয়ার্ড তোমরা ফ্রিতে পেতে চলেছো। আর এই ছিল সামার ইভেন্টের কিছু আপডেট। এছাড়া সিএস র্যাঙ্ক সিজন স্পেশাল তোমরা আরো প্রচুর রিওয়ার্ড ফ্রিতে পাবে, বা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে তোমরা যদি জানতে চাও তাহলে আগের দিনের ভিডিওটি চেক আউট করে। আগের দিনের ভিডিওতে জানিয়ে দিয়েছি new C S rank season special তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে। তোমরা যদি আগের দিনের ভিডিওটি এখনো পর্যন্ত না দেখে থাকো আগের দিনের ভিডিওটি চেক আউট অবশ্যই করে এসো। হ্যালো গাইস, এই ছিল আজকের এই নিউ ভিডিও। ভিডিও ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।